ইনিয়া তুমি দাঁড়াইবার দোস্ত, ও বন্ধু, হিসাব করেছো? আল্লাহ তাআলা বলছেন, সারা দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়া বলছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করার এক নাম্বারের অর্থ হলো ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম। এ কালামেন জিন্দা কুরআন নে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস তো কদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নঈনু। ও যুবক বন্ধু, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দারালের মাগো, কোরআনের মধ্যে কিন্তু ভুল নাই। মনে করছো দুনিয়ার জীবনটা হেলায় খেলায় চলিয়া গেল, মনে হয় পরকাল জীবনেও মনে হয় এমন হবে রে বন্ধু, কিন্তু এমনটা মনে করিও না। আল্লাহর কোরআন যদি সত্য হয়, এই আয়াতও কিন্তু সত্য, আল্লাহর আযাব কিন্তু সত্য, কোন রকমের সন্দেহ নাই। আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর আযাব কিন্তু সত্য রে বাবা। কোরআনের মধ্যে ভুল বের করার জন্য বড় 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 পণ্ডিতরা কত চেষ্টা করলো, একটা ভুল বের করতে পারে নাই। হাজার হাজার বছর পর্যন্ত চেষ্টা করার পরেও কোনো কোরআনের মধ্যে ভুল বার করতে পারে নাই। কারণ কোরআনুল কারীমের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন একটা সিল মারিয়া দিছে, মোহর মোহর মারিয়া আল্লাহ তাআলা এটার গ্যারান্টি দিয়া দিছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। সিল লাগানোর পরে সমস্ত বন্দী, সমস্ত বড় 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 পণ্ডিতেরা চেষ্টা করছে এটার মধ্যে ভুল বের করা যায় কিনা, কিন্তু আজও পর্যন্ত বাবা কেউ ভুল বের করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত এটার ভুল বের করতে পারবে না। কারণ হলো কোরআন নাজিল করেছে আমার আল্লাহ, এটার জিম্মাদারি নিয়েছে আমার আল্লাহ, এটার জিম্মাদারি স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছে। এটার জিম্মাদারি দুনিয়ার কোনো মানুষ নয়, আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ও যুবক, মিলাও কোরআনের সাথে তোমার জীবনের সব কিছু, তোমার হিসাব নিকাশ মিলাও। ও বৃদ্ধ বাবাজি, মিলাও তোমার হিসাব, কি নিয়ে তুমি মালিকের সামনে দাঁড়াইবা? কারণ কিয়ামতের ময়দানে কিন্তু তোমার দাঁড়ানো লাগবে, আমার দাঁড়ানো লাগবে, পালানের কোনো সুযোগ নাই। কেউ পালাইতে পারবে না, কেউ কোনোদিন পালাইতে পারেও নাই। মৃত্যুর থেকে বাজান কেউ পালাইতে পারে নাই, কেউ পারবে না। যে মৃত্যুর কোলে পড়েছে সে বুঝেছে মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন। যে মৃত্যুবরণ করেছে সেই বুঝেছে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। মৃত্যুর থেকে কেউ ফালাইতে পারে নাই, আপনিও পারবেন না, আমিও পারবো না। অতএব কারণে যদি এগুলা সত্য হয়, কিয়ামতের দিবসও কিন্তু সত্য। এজন্য আল্লাহ তাআলা শুরুতি সূরাতুল হাজের শুরুতেই বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মানে হলো আল্লাহর আযাবকে ভয় করো। আল্লাহর আযাব কত কঠিন। আল্লাহ তাআলা বলে, ইন্না সালসালাতা সাআতি শাইউন আযীম, কিয়ামতের গর্জনটা বড় কঠিন গর্জন, কিয়ামতের হুঙ্কারটা বড় কঠিন হুঙ্কার। এই কিয়ামতের হুঙ্কারটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইন্না সালসালাতা সাআতি শাইউন আযীম, কঠিন হুঙ্কারের কথা বলিয়া আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ বলে কেমন কঠিন হবে ওই দিন কিয়ামতের ময়দানে। বাচ্চা যখন মায়ের দুধ পান করতে থাকবে, বাচ্চা দুধ ছাড়িয়া দেবে, মা টের পাইবে না। বাচ্চা কখন দুধ ছাড়িয়া দেছে এটা টের পাইবে না। এমনকি গর্ভধারিণী মা যখন বাচ্চা যখন প্রসাব করবে, দুনিয়ার মানুষ যখন মা যখন প্রসাব বেদনা শুরু হয়ে যায়, আশেপাশের মানুষগুলা ঘুমাইতে পারে না, মানুষগুলা সবাই টের পায় এই মহিলার বাচ্চা প্রসাব হবে। কিন্তু কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান যখন ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, এমনটা কঠিন হবে বাবা, বাচ্চা প্রসাব হয়ে যাবে, মা টের করতে পারবে না। কোন সময় বাচ্চা প্রসাব হয়ে গেল এটা মা টের করতে পারবে না। গর্ভধারিণীর মার বাচ্চা প্রসাব হয়ে যাবে, মা বলতে পারবে না বাচ্চা।